জয় ভিন্ন অন্য কিছু ভাবার সময় নেই পয়েন্ট তালিকার নিতে থাকা শেষ চারে টিকে থাকতে জিততেই হবে বরিশালের সামনে সিলেটের অপরদিকে জয়ের ধারায় থাকা বরিশালের জন্য ম্যাচটি প্লে অফ নিশ্চিতের যে ম্যাচ জিতলে অনেকটা শেষ চার নিশ্চিত হবে বর্তমান চ্যাম্পিয়নদের সব মিলিয়ে বিপিএল এর দুই মেরুতে থাকা দুই দলের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে লড়াইটা একদিক থেকে অসম বলাই যায় বরিশাল দল পয়েন্ট তালিকার উপরের দিকে রংপুরের পরে অবস্থান দলটির অপরদিকে তালিকার সবার শেষে সিলেট পয়েন্টেও সবার চেয়ে নিচে তারা একদিকে বরিশালে তারকার মেলা সুযোগ পাচ্ছেন না বড় বড় নাম অপরদিকে দল সাজাতে যেন হিমশিম সিলেট অধিনায়ক পর্যন্ত স্বীকার করলেন দল এগারো জন খেলোয়াড় নিতে কষ্ট তবে ফ্রাঞ্চাইজি ক্রিকেটের আসরে কেউই হেরে যেতে চায় না বিশেষ করে লড়াইটা যখন সিলেটের বাঁচা মরার মরণ কামড় দিতে চাইবে তারা দলে দুর্বলতা আছে তবে ব্যাটিং অর্ডারে স্টার্লিং মঞ্জির মতো খেলোয়াড় আছেন তাদের সঙ্গ দেওয়ার মতো দেশি জাকির জাকের আরিফুলরা আছেন রিচ টপলের মতো বোলার ফর্মে নেই তানজিম সাকিবের ইঞ্জুরিও আছে তবে শেষ ম্যাচে সুমন খান সুযোগ পেয়ে জ্বলে ওঠেন এখনো টপ সপ্লি সুমন রুয়েল মিয়ারা জ্বলে উঠলে বোলিংয়েও ঝলক দেখাতে পারে সিলেট দল বিপরীতে অনেকটা ফুরফুরে মেজাজে আছে বরিশাল তারকা বহুল দলে কেউ না কেউ জ্বলে উঠছে প্রয়োজনের সময় শেষ ম্যাচে তামিম মুশফিকরা ব্যর্থ হলেও হৃদয় রিয়াদরা জ্বলে উঠেছেন এছাড়াও বিদেশে নিয়ে হিমশিম খায় যখন অন্য দল তখন সবাইকে ঠিকভাবে খেলাতেও পারছে না বরিশাল দল টুর্নামেন্টে দুই হার রংপুরের বিপক্ষে তবে এর মাঝে এক ম্যাচ হেরেছেন নাটকীয়ভাবে এত কিছুর মাঝে বরিশালের দুশ্চিন্তা হতে পারে ডেথ বোলিং সেখানে রিপন মন্ডল বরিশালের হয়ে শুরুতে মেলে ধরলেও শেষে খেয়ে হারাচ্ছেন সেখানে যদিও স্কোয়াডের শহিদুল এবাদত ইমনের মতো নাম আছে বরিশাল দলে নতুন করে এই জায়গা নিয়ে কাজ না করলে টুর্নামেন্টের আগামী দিনে ভুগতে হতে পারে বরিশালকে টুর্নামেন্টের আগের লড়াইয়ে সিলেটকে তাদের মাঠে হারিয়েছে বরিশাল মায়ার্স হৃদয়ের ব্যাটে তারা পেয়েছে ডাপুটে জয় এবার মায়ার্স না থাকলেও তার জায়গায় মালানরা আছেন হৃদয় আছেন দলে সব মিলিয়ে শক্তিমত্তায় একটুও ছেদ পড়েনি বরিশাল দলে। বিপরীতে শেষ ম্যাচে বরিশালের বিপক্ষে হারা সিলেট কিভাবে ঘুরে দাঁড়ায় এটাই প্রথম প্রশ্ন তবে মিরপুরে এসে অতি স্মরণীয় কিছু করতে হবে সিলেটের জন্য একবার রানার আপ দলটি সেটাই করতে চাইবে আর মিরপুরে ফিরে জয় নিয়ে কোয়ালিফায়ারে এক পা বাড়িয়ে রাখতে চাইবে বরিশাল দল এবার দেখা যাক টুর্নামেন্টের এই পর্যায়ে কার ভাগ্যে কি জোটে